গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে রাস্তাঘাটে ভাই আর আমি এখানে বসে আছি, আর তারপরে দেখি গাড়ি, অনেক গাড়ি পাথর চলে আসলো।
আজকে হয়ে যাবে, এত গাড়ি যাচ্ছে, মানে ভাল লাগতেছে, দেখলেও ভালো লাগে। এই রাস্তাটা পাকা হবে আজকে তাহলে।
আর এদিকে একের পর এক রাস্তা দিয়ে যখন গাড়ি ঢুকছে খুব খুশি লাগছে মনের মধ্যে। এরপরে সবাই পাথর ফেলা দেখতে যাই, বালু পাথরগুলোকে ফেলছে। আর বাড়ি থেকে সবাই বাইর হয়ে গেছে দেখার জন্য, খুব ভালো লাগছে।
তো ভালো লাগছে, আমাদের এই রাস্তাটা পাকা হচ্ছে।
আর ওরা অনেকজন আসছিল, অল্প একটু টাইমের মধ্যে পুরো রাস্তাকে ঠিকঠাক করে দিয়ে চলে যায়, আর পরে রোলারের গাড়ি আসে ঠিক করে।
এবার দুইজনকে একসাথে দেখাং তো, সেদিনকে দেখাঙে নাই। এ হচ্ছে মেঘ আর হচ্ছে মাহি, আর উনি কি উনি উনি কোনো দেখাঙে নাই কালকে। কি উনার নাম কি?
ঘুম।
কি মিথি।
মিথি। মেঘা।
ঘুমানো, যাই হোক, বৌদির কোলে আছে, বৌদিকে তো দেখা হয় নাই।
আর এদিকে বালু পাথর আবার নিয়ে আসতে যাচ্ছে, কারণ রাস্তাটা একটু বড় তাই। এদিকে ভাই আর জেটি আগে গেছে, আর জেটির যেহেতু স্কুল, ওইখানে জেটি পড়ায় স্কুলের বাচ্চাদেরকে, আর তাই আমি পরে যাই। ভাই ফোন করে, আর পরে যাওয়ার পর প্রণাম করে প্রসাদ নেই আমি। আর আমাদের নাকি এবার অঞ্জলি দেওয়া যায় না। এদিকে আমার প্রসাদ খাওয়া শেষ, ভাই আমি খাইছি, পরে আবার নতুন ব্যাচ বসছে, এদিকে ওরা প্রসাদ খাচ্ছে। আর এদিকে ভাইস্তা ভাস্তি ভাই আমি চারজন মিলে বাড়ি আসলাম পরে।
আর ছোট থেকে আমি প্রত্যেক বছরেই সরস্বতী পুজোতে থাকি, করি। আর যেইবার এখানে বাড়িতে থাকতে না পারি অন্যখানে করি সরস্বতী পূজায়, মানে অঞ্জলি সঞ্জলি দেই। আর এবার মা করবে পূজা পূজা, আর আমি এবার করি নাই, প্রণাম করলাম, পরে বাড়িতে এসে পুজো দেওয়া শেষ। আর এদিকে রাস্তাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে, এদিকে রোলার দিচ্ছে। আর আমি শুনলাম এই রাস্তাটা নাকি এইরকমই থাকবে অনেক দিন, কিছুদিন পরে ঢালাই হবে কি না সেটাও বলতে পারছি না ঠিকভাবে। কিন্তু যদি ঢালাই না দেয় এই বালু পাথরগুলো তো মানে পুরো অসুবিধা হয়ে যাবে, পুরা হাঁটাহাঁটির হাঁটা চলার, বৃষ্টি হলেই ধোয়া যাবে। আর কেন জানি না আমার খুব খুশি লাগছে এই রাস্তাটা পাকা হওয়াতে। আর এদিকে লাইটও বসছে, এখানে আমরা বসে থাকি রাত্রেবেলাও অনেকটা টাইমে বসতে পারবো। আর আমি চাই যে পুরো রাস্তা যদি লাইট এইরকম সোলার জায়গায় জায়গায় দেওয়া থাকে তাহলে আমাদের রাত্রেবেলা যাওয়া আসার খুব ভালো লাগতো। এদিকে জেটির সঙ্গে মিথি আর মেঘা চলে আসছে আমাদের বাড়িতে, আরে খুব শান্ত। বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।